তো হেই গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তবে তেমন ভালো না। এই বৈশাখ মাসে যেখানে বাতাস, বৃষ্টি, ঝড়, তুফান, ঠান্ডা আবহাওয়া মোটামুটি থাকে, কিন্তু এই বৈশাখ মাসে বর্তমানে দেশে কী অবস্থা, এ কি বেহাল অবস্থা। সারাদিন বাসার ভিতরে থাকাই যায় না, পাখার বাতাসও ঠিক মতো নাই, কারেন্ট নাই, মানে চারদিকে শুধু হাহাকার। এত তাপ প্রবাহ শুরু হয়ে গেছে দেশের মধ্যে, আল্লাহই জানেন সামনের দিনগুলো কীভাবে কাটবে। তো গাইস, আমি আছি বর্তমানে হচ্ছে আমাদের গ্রামে নরসিংদীতে। তো এখানকার আবহাওয়া এতটাই গরম হয়ে গেছে, যেখানে শহরে গরম থাকলে গ্রামে তাও ঠান্ডা লাগতো, মানুষ গ্রামে যাইতো যে শহরে অনেক গরম, গ্রাম থেকে একটু ঠান্ডা বাতাস টাতাস খেয়ে আসি। এখন গ্রামেও ভয়ঙ্কর তাপপ্রবাহ শুরু হয়েছে। তো গ্রামে যেহেতু এই অবস্থা, তাহলে শহরের কী অবস্থা ভাবলেই মাথা নষ্ট হয়ে যায়। তো গাইস, দেশের খুব খারাপ অবস্থা। তো আমার গরমে ভাল লাগে না, তাই বাইক নিয়ে সারাদিনই ঘুরি, কি আর করার, ভিডিও করি আর ঘুরতে থাকি, বাতাস তো খাইতে হবে।